আজকে আমরা আলোচনা করব ক্লাস 9 জীবন বিজ্ঞান অর্থাৎ জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়। জীবন বিজ্ঞানে ফার্স্ট সামেটিভে দুটো চ্যাপ্টার নিয়ে পরীক্ষা হবে। এই দুটো চ্যাপ্টার থেকে ফার্স্ট সামেটিভে কি কি কোশ্চেন্স হতে পারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তোমরা জানো যে প্রথম চ্যাপ্টারটা অনেক বড়, সেকেন্ড চ্যাপ্টারটাও কিন্তু খুব ছোট নয়, সেখান থেকে অনেক কোশ্চেন্স হতে পারে। তাই আমরা শুধুমাত্র কি কি ইম্পর্টেন্স কোশ্চেন্স হতে পারে বা কোন টপিকগুলো পড়লে আমরা মোটামুটি এক্সামে অনেকগুলো কোশ্চেন্স আমরা ট্রাই করতে পারবো বা লিখতে পারবো। তাহলে চলো শুরু করা যাক। ফার্স্ট চ্যাপ্টার জীবন ও তার বৈচিত্র্য। এই চ্যাপ্টার আমাদের পড়তে হবে উদ্ভিদের ক্লাসিফিকেশন, এনিমেলের ক্লাসিফিকেশন, তার সাথে সাথে কি ফাইভ কিংডম কনসেপ্ট, ট্যাক্সোনমি আছে, ট্যাক্সোনমি উপাদান, হায়ারার্কি, দেন হচ্ছে জীবের উৎপত্তি, দেন হচ্ছে জীবনের বৈশিষ্ট্য। অনেক বড় চ্যাপ্টার। তাহলে এখান থেকে কি কি কোশ্চেন্স হতে পারে সেটা তোমাদের আলোচনা করে দিচ্ছি। এখানে ম্যাক্সিমাম যেটা দেওয়া হয়েছে যে 2 নম্বরের কোশ্চেন্স, এই 2 নম্বরের কোশ্চেন্স গুলো তোমরা যদি পড়ে থাকো তাহলে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে শর্ট কোশ্চেন্স গুলো কিন্তু লিখতে পারবে। প্রথম দিয়েছে দেখো জীবন কাকে বলে, নেক্সট হচ্ছে জীবনের বৈশিষ্ট্য লিখো। জীবনের বৈশিষ্ট্য কি, চলন গমন হয়, রিপ্রোডাকশন হয়, পরিপাক হয়, এইগুলো যে ছিল। তারপরে হচ্ছে কি চলন এবং গমনের মধ্যে পার্থক্য, তার সাথে সংজ্ঞাগুলো পড়ে রাখবে যে চলন কাকে বলে, চলন কাকে বলে এবং গমন কাকে বলে। তারপরে বিপাক কাকে বলে, বিপাক কয় প্রকার ও কি কি। বিপাক কয় প্রকার, বিপাক হচ্ছে সাধারণত কিন্তু দু প্রকার, একটা উপচিতি এবং অপচিতি। কয় প্রকার ও কি কি, তার সাথে যেটা তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে উদাহরণ পড়তে হবে। যেমন উপচিতি বিপাক কি, উপচিতি বিপাক যেমন পুষ্টি, সালোক সংশ্লেষ, আর অপচিতি যেগুলো কি না দেহের শুষ্ক ওজন হ্রাস করে তাকে বলা হয় অপচিতি বিপাক, তোমরা সবাই জানো। যেমন হচ্ছে রেচন, শ্বসন ইত্যাদি। এরপর জীবের উৎপত্তি থেকে দিয়েছে দেখো কোয়াসার্ভেট কাকে বলে, মাইক্রোস্ফিয়ার কাকে বলে। তার সাথে যেটা এখানে পড়তে হবে তোমাদের সব থেকে ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে বিজ্ঞানীর নাম বিজ্ঞানীর নামগুলো ভালো করে পড়বে যে কোন বিজ্ঞানী কোয়াসার্ভেট বলেন, কোন বিজ্ঞানী মাইক্রোস্ফিয়ার বলেন, কোন বিজ্ঞানী প্রোটোসেল বলেন, এইগুলো হট ডাইলুট স্যুপ কি না হ্যালডেন, এই যে নামগুলো সেগুলো তোমাদের ভালো করে পড়তে হবে। মাইক্রোস্ফিয়ারকে বিজ্ঞানী ফক্স আর কোয়াসার্ভেট ওপারিন। ঠিক একই রকম ভাবে দিয়েছে দেখো এখানে যে হট ডাইলুট স্যুপ বলতে কি বোঝো, সেম জিনিস সায়েন্টিস্টের নামটা পড়বে। তারপরে দিয়েছে দেখো ট্যাক্সোনমি কাকে বলে এবং ট্যাক্সোনমি উপাদানগুলো কি কি, উপাদানগুলো কি কি ছিল, শ্রেণীবিন্যাস, শনাক্তকরণ এবং নামকরণ, এই যে তিনটে সেটা পড়তে হবে। ট্যাক্সোনমি হায়ারার্কি কি, তার যে সাতটা ধাপ আছে সেই ধাপগুলো তোমরা পড়বে। তারপরে সেকেন্ড এখানে দেওয়া হয়েছে দেখো দ্বিপদ নামকরণ কি, দ্বিপদ নামকরণ কোন বিজ্ঞানী করেন, ক্যারোলাস লিনিয়াস, এবং কাকে বলে, মানে গণ এবং প্রজাতি নিয়ে তো তৈরি হয় দ্বিপদ নামকরণ, সেটার সংজ্ঞাটা পড়বে। তার সাথে যেটা পড়তে হবে যে দ্বিপদ নামকরণ অ্যাকচুয়ালি কি, সেটা লিখবো কিভাবে, সেই যে নিয়মগুলো ছিল সেটা তোমাদের ভালো করে লিখতে হবে। যে গণের প্রথম অক্ষর বড়, বাকিগুলো ছোট, প্রজাতির সমস্ত ছোট, দুটো ডিফারেন্স ডিফারেন্স করে কি না পৃথক পৃথক ভাবে আন্ডারলাইন করতে হবে, ল্যাটিন ভাষায় লিখতে হবে, এই যে নামগুলো ছিল সেটা লিখবে। তার সাথে আর একটা কোশ্চেন সেখানে ইনক্লুড নেই, এখানে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আধুনিক জীববিদ্যার প্রয়োগ। আধুনিক জীববিদ্যার প্রয়োগ কি কি ছিল কৃষিক্ষেত্রে, ঔষধ উৎপাদনে, শিল্পজাততে, এইগুলো যে আছে সেগুলো তোমাদের লিখতে হবে। এরপর আরেকটা আছে যে জীববিদ্যার শাখাগুলো কি কি, জীববিদ্যার শাখা, এই টপিকটা কিন্তু একটু ভালো করে পড়বে। এখান থেকে অনেক বড় তো, যে কোনো একটা কোশ্চেন দিতে, বোটানি কি, জুলজি কি, ফিজিওলজি কি, মাইক্রোবায়োলজি কি, মলিকুলার বায়োলজি কি, ট্যাক্সোনমি কি, এইগুলো তোমাদের ভালো করে পড়তে হবে এখানে। আর ফাইভ কিংডম কনসেপ্ট থেকে দিয়েছে দেখো প্রোটেস্টার চারটি বৈশিষ্ট্য, তারপরে শৈবালের বা থ্যালোফাইটের হচ্ছে এই চারটি বৈশিষ্ট্য। যদি কেউ চারটা না পড়ে অ্যাটলিস্ট দুটো অন্তত মাস্ট যেন মুখস্থ করে যাও।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তারপরে মনেরার হচ্ছে চারটি বৈশিষ্ট্য, আবার এখানে আচ্ছা এখানে আবার একটা শৈবাল দেওয়া হয়েছে, দুবার দেওয়া হয়েছে এখানে। আর ছত্রাকটা মাস্ট, ছত্রাকে আমরা জানি কি কোষ প্রাচীর পাওয়া যায়। কোষ প্রাচীর উপাদান কি? কাইটিন। এই তিনটে শর্ট কোশ্চেন লিখে দিচ্ছি, একটু ভালো করে পড়বে। মনেরা মানে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কি ছিল? পেপটাইডো গ্লাইকেন। ওকে, আর উদ্ভিদ বা প্ল্যান্টস এর ক্ষেত্রে আমরা জানি সেটা থাকে কি? সেলুলোজ। বাস, এইগুলো হচ্ছে কি না সমস্ত হচ্ছে কি কোষ প্রাচীরের উপাদান। তারপরে দেখো ব্রায়োফাইটার চারটি বৈশিষ্ট্য বলেছে, টেরিডোফাইটার চারটি বৈশিষ্ট্য। ব্রায়োফাইটা কি মূল কাণ্ড পাতা থাকে না, টেরিডোফাইটা থাকে। ব্রায়োফাইটার কি মূল সদৃশ্য হচ্ছে কি রাইজয়েড থাকে, পাতা সদৃশ্য হচ্ছে ফাইলিড, আর কাণ্ড সদৃশ্য কলিড। এতে জাইলেম ফ্লোয়েম থাকে না, মানে সংবহন করা থাকে না, কিন্তু টেরিডোফাইটে শুরু হয় বা দেখা যায়। তারপরে একবীজপত্রী এবং দ্বিবীজপত্রীর মধ্যে পার্থক্য দিয়েছে, এটা ভালো করে পড়বে। তার সাথে সাথে একবীজপত্রী দ্বিবীজপত্রীর মধ্যে পার্থক্য এবং তাদের বৈশিষ্ট্য খুবই সহজ। পার্থক্যগুলো কিভাবে লিখবে? মূল কেমন, পাতা সমাঙ্গ পৃষ্ঠ না বিষমপৃষ্ঠ সেটা লিখবে, শিরাবিন্যাস। আর একটা যেটা ইম্পর্টেন্ট যে বীজপত্র কটা, তার নাম অনুসারেই তো এক বীজপত্রী দ্বিবীজপত্রী, বীজপত্র কার ক্ষেত্রে দুটো হবে, একটা এক বীজপত্রীর ক্ষেত্রে একটা এবং দ্বিবীজপত্রীর ক্ষেত্রে দুটো পাওয়া যায়। এবার এনিমেল ক্লাসিফিকেশন সব থেকে ইম্পর্টেন্ট, সেটাতে কি পাওয়া যায় না পরিফেরা, নিডারিয়া, তারপর Ctenophora, Platyhelminthes, Aschelminthes, Annelida, Arthropoda, Mollusca, তারপরে একাইনোডার্মাটা, হেমিকর্ডাটা, এই যে ভাগগুলো আছে পরপর, এদের প্রত্যেকের মিনিমাম দুটো থেকে তিনটে বৈশিষ্ট্য ভালো করে পড়বেই। তার সাথে সাথে যেমন পরিফেরা, পরিফেরার ক্ষেত্রে যদি বলা হয় যে উপরের দিকে যে বড় ছিদ্র থাকে তার নাম অসিকিউলাম, ছোট ছোট ছিদ্রের নাম তার নাম হচ্ছে কি না অস্ট্রিয়া। এতে কি সেল থাকে, কোয়ানোসাইট সেল কোথায় পাওয়া যায়, নিডোব্লাস্ট সেল কোথায় পাওয়া যায়, মেসোগ্লিয়া কি, এই যে শর্ট কোশ্চেন্স গুলো থাকে তাহলে কিভাবে পড়তে হবে, যে তিনটে থেকে চারটে বৈশিষ্ট্য আছে ওই চারটে যদি তোমরা বৈশিষ্ট্য ভালো করে পড়ো তাহলে ভেতর থেকে কিন্তু যা শর্ট কোশ্চেন দিবে কিন্তু সেগুলো তোমরা ভালো করে লিখতে পারবে। তাই মোটামুটি একটা দেওয়া হয়েছে যে নিডারিয়ার চারটে পর্বের বৈশিষ্ট্য লিখতে বলেছি, টিনোফোরা, প্ল্যাটিহেলমিনথিস মানে ফিতাকৃমির বৈশিষ্ট্য, অ্যাসক্লামেন্থিস বা নিমাটোডা গোলকৃমির বৈশিষ্ট্য, অ্যানিলিডাকে কেঁচোর বৈশিষ্ট্য পড়লেই হবে, আর্থ্রোপোডা ওই পতঙ্গ মানে আরশোলা, মৌমাছি, প্রজাপতি এদের, আর মোলাস্কা সবাই জানো, শামুক ঝিনুক এরা। আর একাইনোডার্মাটা পর্বের বৈশিষ্ট্য সেটা হচ্ছে তারা মাছ। অ্যাটলিস্ট তিনটে থেকে চারটে করে কিন্তু বৈশিষ্ট্য তোমাদের মাস্ট পড়তেই হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট যে এখানে পার্থক্য দিয়ে থাকে, পার্থক্য কাদের মধ্যে হয় সেটা একটু দেখো। যেমন এই অ্যানিলিডা আর আর্থ্রোপোডার মধ্যে পার্থক্য দিয়ে থাকে, মোলাস্কা আর একাইনোডার্মাটার মধ্যে পার্থক্য। ঠিক একই রকম ভাবে প্লাটিহেলমিনথিস আর অ্যাসক্লামেন্থিসের মধ্যে পার্থক্য দিয়ে থাকে। এইটা কিন্তু ভালো করে পড়বে, এই পার্থক্য এখানে যে তিনটে দেওয়া আছে তিনটে কিন্তু পার্থক্য পড়তে হবে তোমাদের। আর কডাটার ক্ষেত্রে যেটা হচ্ছে যে ইউরোকডাটা, সেফালোকডাটা, ভার্টিব্রাটা, আগনাথা, ন্যাথোস্টোমাটা যেগুলো আছে পরপর ক্ষেত্রে সেগুলো তোমরা একটু দেখে রাখবে। তার থেকেও ইম্পর্টেন্ট যেটা যে কন্ড্রিকথিস এবং অস্ট্রিকথিস, এদের চারটি করে বৈশিষ্ট্য। কি কি বৈশিষ্ট্য ছিল? আঁশ কি পাওয়া যায় ফার্স্ট, তারপর হচ্ছে কি মুখছিদ্র সামনের দিকে না অঙ্কদেশে পাওয়া যায়, থার্ড হচ্ছে লেজ কেমন, হোমোসার্কাল না হেটেরোসার্কাল, এইগুলো। তারপরে কন্ড্রিকথিস এবং অস্ট্রিকথিস, তাহলে নামেই আছে, তাহলে অস্থি কেমন, একটা হচ্ছে অস্থিযুক্ত হবে, একটা কি তরুণ অস্থিযুক্ত হবে, এই পয়েন্টটা পড়তে হবে। রেপটিলিয়া সবাই জানো যে কুমির, তারপর গিরগিটি, টিকটিক এদের বৈশিষ্ট্য। অ্যামফিবিয়া বা উভয়চর, যেমন ব্যাঙের বৈশিষ্ট্য পড়তে হবে এখানে। আচ্ছা, রেপটিলিয়া আবার একবার এক্সট্রা দেওয়া হয়েছে এখানে, পড়বে এটা। আর অ্যাবিস হচ্ছে পাখির বৈশিষ্ট্য, আবার দিয়েছে কি না কন্ড্রিকথিস এবং অস্ট্রিকথিসের মধ্যে পার্থক্য। এই পয়েন্টগুলোই তুমি যদি এখানে বৈশিষ্ট্য মনে রাখো তাহলে কিন্তু পার্থক্যটা খুব সহজেই তোমরা লিখতে পারবে। তাহলে পার্থক্যগুলো কিন্তু যতগুলো দেওয়া হয়েছে সেই আগের তিনটে ছিল, এটা একটা, চারটে পার্থক্য কিন্তু ভালো করে পড়তে হবে। মোটামুটি এগুলো হচ্ছে কি ফার্স্ট চ্যাপ্টারে সম্ভাব্য কোশ্চেন্স। আর যে কোশ্চেন্স গুলো দেওয়া হয়েছে সেগুলো ভালো করে পড়বে, কারণ এর ভেতর থেকেই কিন্তু শর্ট কোশ্চেন্স গুলো পড়বে। আর একটা চ্যাপ্টার আছে সেকেন্ড চ্যাপ্টার, সেটাও কিন্তু অনেকটা বড়। সেক্ষেত্রে হচ্ছে কি না জীবন সংগঠনের স্তর, এখানে বিভিন্ন মলিকুল গুলো পড়তে হবে, ম্যাক্রো মলিকুল গুলো কি, মাইক্রো মলিকুল গুলো কি, তারপরে জৈব অজৈব উপাদানগুলো কি কি থাকে সেগুলো সম্বন্ধে আমরা পড়বো। জৈব এবং অজৈব উপাদানগুলো কি কি? যে সমস্ত যৌগগুলো যে জীব দিয়ে সংশ্লেষিত হয় তাকে জৈব যৌগ বলা হয়, আর যাদের থেকে আমরা বাইরে থেকে নিই তাকে অজৈব বলবো। যেমন অ্যাসিড, তারপরে ক্ষার, লবণ, জল, এগুলো তো বাইরে থেকে নেই, এগুলো তো আমাদের বডি। হ্যাঁ, কিছু কিছু অ্যাসিড আছে আমাদের জীব দিয়ে তৈরি করতে পারে, সেটা আলাদা। তার সাথে সাথে যেটা আমাদের পড়তে হবে সেটা হচ্ছে ম্যাক্রো এবং মাইক্রো মলিকুল গুলো কি কি। আমরা জানি যে গ্লুকোজ বা অ্যামাইনো অ্যাসিড যদি ধরা হয়, অ্যামাইনো অ্যাসিড দিয়ে কি তৈরি হয় না প্রোটিন তৈরি হয়, অনেক অ্যামাইনো অ্যাসিড দিয়ে প্রোটিন, তাহলে প্রোটিনটা জটিল, অ্যামাইনো অ্যাসিড হচ্ছে সরল। ঠিক একই রকম ভাবে এখানে যতগুলো আছে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট আর নিউক্লিওটাইড, এদের সরল উপাদানগুলো কি কি, জটিলগুলো কি কি এবং তাদের কাজ। প্রোটিনের কাজ করতে হবে, ফ্যাটের কাজ করতে হবে, তারপর লিপিডের কাজ করতে হবে, নিউক্লিওটাইডের কাজ করতে হবে। নিউক্লিওটাইড হচ্ছে তা বা যেটা বলা যায় নিউক্লিক অ্যাসিড অ্যাকচুয়ালি, যে ডিএনএ এবং আরএনএ, এদের কাজ আমরা করব। চলো তাহলে দেখা যাক কি কি কোশ্চেন্স হতে পারে। যেমন মাইক্রো এবং হচ্ছে ম্যাক্রো মলিকুল বলেছে, তাতে উদাহরণ দিতে বলেছে প্রোটিনের গুরুত্ব, কার্বোহাইড্রেটের গুরুত্ব এবং লিপিডের গুরুত্ব। 1 গ্রাম যদি আমরা ফ্যাট খাই তাহলে কত? 9.3 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। ঠিক একই রকম এদের বাকিদের ক্ষেত্রে 4.1 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। এইটা কিন্তু মাস্ট পড়ে যেতে হবে, এখান থেকে কিন্তু শর্ট কোশ্চেন্স দিয়ে থাকে। এছাড়া যেটা আছে কি না নিউক্লিক অ্যাসিড। নিউক্লিক অ্যাসিড কত রকমের হয়? ডিএনএ আর হচ্ছে আরএনএ। এই ডিএনএ এবং আরএনএ এর কাজ, আর যেটা শর্ট কোশ্চেন সেখানে দিয়ে থাকে যে ডিএনএ তে কি শর্করা থাকে তার নাম হচ্ছে রাইবোজ, কিন্তু তার আগে একটা লিখতে হবে কি ডিঅক্সিরাইবোজ, ডিঅক্সিরাইবোজ। আর আরএনএ তে থাকে শুধুমাত্র রাইবোজ, মানে 5 কার্বনযুক্ত রাইবোজ শর্করা। এগুলো তোমাদের এখানে ভালো করে পড়তে হবে। এরপর বিভিন্ন খনিজ মৌল আছে, এই খনিজ মৌলগুলোর মধ্যে iron, magnesium, phosphorus, sulphur, nitrogen, এদের গুরুত্ব। আর এদের গুরুত্বটা পড়লেই অভাবজনিত লক্ষণ, মানে উদ্ভিদে যে অভাবজনিত লক্ষণগুলো দেখা যায়, যেমন ক্লোরোসিস, ক্লোরোফিল সংশ্লেষ হয় না, এইরকম যে অভাবজনিত লক্ষণগুলো আছে সেগুলো কিন্তু তোমরা লিখতে পারবে। এরপর হচ্ছে খনিজ মৌলের গুরুত্ব, মানে এদেরই গুরুত্বগুলো লিখে দিবে একটা দুটো করে। তারপরে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ভিটামিন কি এবং ভিটামিন কয় প্রকার এবং কি কি। ভিটামিন সাধারণত ক্ষেত্রে কোনো শক্তি উৎপন্ন করে না, এরা রোগ জীবাণু বা জীবদেহের অনাক্রমতা বৃদ্ধি করতে সাহায্য করে। ভিটামিন তোমরা সবাই জানো যে দু ধরনের পাওয়া যায়, ফ্যাটে দ্রাব্য এবং জলে দ্রাব্য। এই নামগুলো তোমরা পড়বে। তার সাথে সাথে হচ্ছে কি না ভিটামিন এর গুরুত্ব এবং অভাবজনিত লক্ষণ, প্রত্যেকটা vitamin C, D, K, E আর B12 বা বি কমপ্লেক্স, বি কমপ্লেক্সে অনেক আছে, B1 thymine, এদের গুরুত্ব পড়ে বেরি বেরি রোগ হয়। অভাবজনিত লক্ষণগুলো লিখতে হবে, লক্ষণের সাথে সাথে কি রোগ হয়, রোগগুলো কিন্তু মাস্ট। আর তার সাথে যেটা তোমরা পড়বে এখানে প্রত্যেকটা ভিটামিনের রাসায়নিক নাম, রাসায়নিক নামগুলো তোমাদের কিন্তু পড়তে হবে। তাহলে ভিটামিন থেকে কি কি বললাম, রাসায়নিক নাম, কোথা থেকে পাওয়া যায় এবং তাদের গুরুত্ব, জীবদেহে কি কাজ করে এবং যদি অভাব ঘটে তাহলে কি কি রোগ হতে পারে সেটা তোমাদের পড়তে হবে। এরপর হচ্ছে কি কোষ থেকে আমাদের পড়বো, যে এইখানে কিন্তু পুরো কোষটা আছে। কোষ কত রকমের হয়, ইউক্যারিওটিক, প্রোক্যারিওটিক, পার্থক্য মাস্ট পড়তে হবে। ইউক্যারিওটিক কোষে কি থাকে, প্রোক্যারিওটিক কোষে কি থাকে, উদ্ভিদ কোষ কি, প্রাণী কোষ কি, উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে পার্থক্য। তাই এখানে দিয়েছে দেখো কোষ পর্দার গঠন, এই গঠনটা কিন্তু লিখতে দেয়। সিঙ্গার এবং লিগনসনের হচ্ছে তরল মোজাইক মডেল। আর কোষ প্রাচীর উপাদানগুলো কি কি, যে কোষ প্রাচীরের যে লেয়ার জানো, যে মধ্যচ্ছদা, প্রাথমিক কোষ প্রাচীর, গৌণ কোষ প্রাচীর, কোনটায় সেলুলোজ থাকবে, কোনটায় হচ্ছে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম পেকটেট থাকবে, কোনটা হেমিসেলুলোজ থাকবে, এইখানটা একটু ভালো করে পড়বে। আর তারপরে দেখো কোশ্চেনটা দিয়েছি যে কটি স্তর, এটা কোটি হয়ে গেছে কিন্তু কোটি নয়, এটা হবে কটি স্তর ও কি কি। গৌণ কোষ প্রাচীরের যে রাসায়নিক উপাদানগুলি কি কি, নিউক্লিয়াসের কাজ লিখতে বলেছে, এন্ডোপ্লাজমিক জালিকা এবং গলগি বডির কাজ। আর একটা পড়বে যে এন্ডোপ্লাজমিক জালিকা কয় প্রকার, স্মুথ এবং রাফ। একটাতে রাইবোজোম থাকে আর একটাতে রাইবোজোম থাকে না। মাইটোকন্ড্রিয়া এবং রাইবোজোমের কাজ, মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপন্ন করতে সাহায্য করে, রাইবোজোম হচ্ছে কি না প্রোটিন তৈরিতে সাহায্য করে। তারপরে দিয়েছে দেখো উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে পার্থক্য। আর একটা হচ্ছে কি প্রোক্যারিওটিক কোষ, প্রোক্যারিওটিক কোষ ও ইউক্যারিওটিক কোষ, এদের মধ্যে পার্থক্য তোমাদের লিখতে হবে। এরপর আছে কি কলা, উদ্ভিদ কলা আছে, প্রাণী কলা আছে। উদ্ভিদ কলা কয় রকমের? দু রকমের হয়, ভাজক কলা, স্থায়ী কলা। ভাজক কলা অনেক রকম, পার্শ্বস্থ ভাজক কলা, নিবেশিত ভাজক কলা, অগ্রস্থ ভাজক কলা। এদের কাজ মাস্ট পড়বে, কোথায় পাওয়া যায় এবং কাজ। তার সাথে সাথে হচ্ছে কি স্থায়ী কলা কি, জটিল স্থায়ী কলা এবং সরল স্থায়ী কলা। জটিল স্থায়ী কলা প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। এদের মধ্যে এখানে দেওয়া হয়েছে শুধুমাত্র যে প্যারেনকাইমার বৈশিষ্ট্য এবং কাজ। আর জটিল স্থায়ী কলা হচ্ছে জাইলেম, এর উপাদানটা পড়বে, আর ফ্লোয়েম এরও কি পড়বো আমরা, উপাদান, এরও আমরা উপাদান পড়বো। তাহলে এই পয়েন্টগুলো কিন্তু অনেক বড় চ্যাপ্টার, তাই যে যে টপিকগুলো বলা হয়েছে এই টপিকগুলোই ভালো করে পড়ো, ভেতর থেকে কোশ্চেন্স দেবে। তাই আমরা এখানে শুধুমাত্র 2 নাম্বার বা টপিকগুলো বলে যাচ্ছি যে এই টপিকগুলো তোমাদের ভালো করে পড়তে হবে। এরপর হচ্ছে প্রাণী কলা। প্রাণী কলা আমরা জানি আবরণী কলা, পেশি কলা, স্নায়ু কলা, যোগ কলা। তার মধ্যে এখানে দিয়েছে দেখো পেশি কলা এবং হচ্ছে আবরণী কলার কাজ লিখতে বলেছে। আর ঐচ্ছিক পেশি এবং অনৈচ্ছিক পেশি বলতে কি বোঝো উদাহরণ দাও। তারপরে যেটা সবার লাস্টে যে চ্যাপ্টারটা আছে, লাস্টে যে টপিকটা আছে সেটা কি আছে, জীবদের বিভিন্ন অঙ্গ, ব্রেন, স্পাইনাল কর্ড, লিভার, পাকস্থলী, তারপর ঘর্মগ্রন্থি যে আছে প্রত্যেকটা কাজ। সেখানে শুধুমাত্র দেওয়া আছে যে লিভার, ফুসফুস, ত্বক আর কিডনি, এই চারটের কাজ তোমাদের লিখতে হবে। লিভার কি কাজ করে, ফুসফুস কি কাজ করে, ত্বক কি কাজ করে এবং কিডনি কি কাজ করে। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে ক্লাস 9 এর ফার্স্ট চ্যাপ্টার এবং সেকেন্ড চ্যাপ্টার অনেক বড়, অনেক টপিক, কিন্তু এত পড়বো কিভাবে? তাই জন্য বলা হচ্ছে যে যে টপিক গুলো বলা হয়েছে সেইগুলো একটু ভালো করে পড়বে। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এনিম্যাল ক্লাসিফিকেশনে অনেক পয়েন্ট আছে, বই দেবে 3টে থেকে 4টে করে বৈশিষ্ট্য আছে, ওই বৈশিষ্ট্যগুলো ভালো করে পড়ো, ওর ভেতর থেকেই কোষ আসবে। যেমন বলো ফ্লেম কোষ কার রেচন অঙ্গ, যদি বলে যে প্রোটোনেফ্রিডিয়া কার পাওয়া যায়, নেফ্রিডিয়া কার পাওয়া যায়, সিটা কার পাওয়া যায়, দেহ খোলক দ্বারা আবৃত কে আছে? মোলাস্কা। আর্থ্রোপোডার হচ্ছে বহিঃকঙ্কাল কি দ্বারা গঠিত? কাইটিন দ্বারা গঠিত। এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো একমাত্র মুখস্থ করার হচ্ছে সহজ পদ্ধতি হচ্ছে কি, যে বৈশিষ্ট্যগুলো আছে ভালো করে একটু পড়ে নাও, দেখবে ওখান থেকে যা শর্ট কোশ্চেন দেবে কিন্তু পেরে যাবে। তাই এখান থেকে 2 নম্বর ম্যাক্সিমাম সব 2 নম্বরই দেওয়া হয়েছে, আর যে পার্থক্যগুলো বলেছি সেগুলো কিন্তু ভালো করে তোমরা পড়বে। এভাবে আরো সাজেশন পেতে হলে Target89 এর ফেসবুক এবং ইউটিউব চ্যানেল ফলো করো।